সিনেমা নিয়ে ব্যস্ত আছেন আশনা হাবিব ভাবনা। ছোট পর্দার অভিনেত্রী আশনা হাবিব ভাবনা এখন বড় পর্দারও অভিনেত্রী। Not out নাটকের মধ্য দিয়ে শোবিজে পা রাখেন অভিনেত্রী। নাম লিখিয়েছেন সিনেমাতেও। ভয়ঙ্কর সুন্দর সিনেমার মধ্য দিয়ে তার সিনেমায় আত্মপ্রকাশ। বর্তমানে চলচ্চিত্র নিয়মিত অভিনয় করে চলছেন আশনা হাবিব ভাবনা। এর মধ্যে অভিনয় করলেন চ্যানেল আইয়ের গোয়েন্দা সিরিজ ছোট কাকুর নতুন পর্বে। ঈদে আসবে একটি স্বল্পদৈর্ঘ্য ছবিও। গণমাধ্যমে সমসাময়িক ব্যস্ততা নিয়েই কথা বলেছেন এই অভিনেত্রী। সম্প্রতি একটি স্বল্পদৈর্ঘ্যের ছবিতে অভিনয় করেছেন ভাবনা। ছবিটির নাম কামনা, বানিয়েছেন মৌমিতা। তিনি আগে অভিনয় করতেন, এখন নির্দেশনা দিচ্ছেন। এটা তার প্রথম নির্মাণ। তো আমাকে প্রস্তাব দেওয়ার পর ভাবলাম একজন নতুন নির্মাতাকে কিভাবে সহযোগিতা করা যায়, আবার গল্পটাও ভালো, তাই ছবিটি করলাম। যেহেতু শর্ট ফিল্ম, ছোট দৈর্ঘ্যের ছবি, তাই গল্প নিয়ে কিছুই বলতে চাচ্ছি না। এতটুকু বলি, গল্পটা থ্রিলার, ঈদে মুক্তি পাবে। তৃতীয়বার ছোট কাকু সিরিজে অভিনয় করেছেন ভাবনা। গত 2 ঈদ ধরে আমি সিরিজটিতে কাজ করে আসছি। ছোট কাকু সিরিজের কাজের অভিজ্ঞতা দারুণ হয়। কাস্টিং তালিকা দেখলে এটা বুঝতে পারবেন। এখানে আফজাল হোসেন, চঞ্চল চৌধুরী, শহীদুজ্জামান সেলিমের মতো গুণী শিল্পীরা আছেন। সুতরাং শুটিংয়ের সময়টা কেমন কেটেছে তা এমনই অনুমান করা যায়। আফজাল আঙ্কেল তো আমার পরিবারের মতো। তার যে শিল্পচর্চা বোধ, সেখান থেকে প্রতিনিয়ত অনেক কিছু শিখি। ভাবনা অভিনয়ের পাশাপাশি লেখালেখিও করেন। ঈদের বেশ কিছু ম্যাগাজিনে তার কবিতা ও গল্প প্রকাশিত হবে। আমি তো নাটক করি না, ফলে ঈদ উপলক্ষে 10 থেকে 20টা নাটক আসবে তেমনটা হয় না। আমি সিনেমা নিয়েই ব্যস্ত আছি। বর্তমানে দুটি সিনেমার কাজের প্রায় 90% শেষ হয়েছে। একটির ঘোষণাতে এলো রাইসুল ইসলাম অনিকের চারুলতা, আরেকটি ছবিতে আমার শুটিং সম্পন্ন হয়েছে, তবে নির্মাতা এখনও ঘোষণা দেননি, তাই আমিও এখন কিছু বলছি না। শিগগিরই হয়তো জানাবেন। বিদ্যানন্দ পথশিশু অসহায় শিশু বৃদ্ধদের নিয়ে কাজ করে, এটা তো সবাই জানেন। তারা আমাকে আমন্ত্রণ জানিয়েছিল, এটা আমার জন্য বড় প্রাপ্তি। রমজান মাসে তাদের ওখানে শিশুদের সঙ্গে ইফতার করেছি, একবেলা খেয়েছি। বাচ্চারা অনেক ভালোবাসা দিয়েছে, আমাকে গানও শুনিয়েছে। পুরো রমজানে আমার সেরা ইফতার হয়েছে ওদের সঙ্গে। এটা যেমন আনন্দের ছিল, আবার অনেক কিছু উপলব্ধিও করেছি। বিদ্যানন্দের শিশুরা আমার সঙ্গে ছবি আঁকতে চায়, এজন্য ঈদের পরে ওদের নিয়ে 2-3 দিনের ছবি আঁকার একটি সেশন করব। শিল্পের মাধ্যমে মানুষের জন্য কিছু করতে পারার চেয়ে সুন্দর তো কিছু নেই। যাপিত জীবন ছবির কাজও সম্পন্ন হয়েছে। সিনেমার মুক্তি নিয়ে চিন্তাভাবনা চলছে। এটা তো ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে নির্মিত, তাই সময় বুঝে মুক্তি দেওয়া দরকার। ঈদের সময় ভাষা আন্দোলনের ছবি কেউ দেখবে না, এটাই সত্য। সবাই একটু কমার্শিয়াল মশলা ছবি দেখতে চায়। আর একটা আনন্দের খবর হলো, কান উৎসবের জন্য যাপিত জীবন জমা দেওয়া হয়েছে। এছাড়া নেপাল, ক্রোয়েশিয়া সহ বিভিন্ন দেশের আরও 4টি উৎসবে ছবিটি পাঠানো হয়েছে। এসব উৎসব থেকে ঘুরে আসার পর দেশে মুক্তির তারিখ চূড়ান্ত করা হবে।
ভাষা আন্দোলন আমাদের অস্তিত্ব ও গৌরব। এজন্য বিদেশিদের কাছে গল্পটা তুলে ধরতে চাই। আমাদের এই ঐতিহ্য তাদের জানাতে চাই যে বাঙালিরা ভাষার জন্য প্রাণ দিয়েছিল।